নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ দুপুরের পর থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ঘন কালো মেঘ করে বৃষ্টি আরম্ভ হয়েছে, যার প্রভাব আমরা দেখেছি যে দুপুরবেলা সবার প্রথম Kolkata এবং তার আশেপাশে এবং উপকূলবর্তী অংশ থেকে মেঘ শুরু হয়েছিল। তবে সেই মেঘ আস্তে আস্তে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং আরও অন্যান্য অনেক অংশে কিন্তু পৌঁছেছে, যার কারণে তখন থেকেই এই যে নিম্নচাপের বৃষ্টি সেটা কিন্তু আরম্ভ হয়েছে। আজ একত্রিশ তারিখ, আজ থেকে নিম্নচাপের যে বৃষ্টি সেটা আরম্ভ হওয়ার কথা, সেই মতনই নিম্নচাপের বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গিয়ে। অনেক দর্শক ভাইরা আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছে, দাদা আমাদের এখানে বৃষ্টি আরম্ভ হয়েছে, দুপুরের পর থেকে প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, বজ্রপাত সমেত বৃষ্টি। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো কিন্তু মেঘে এখন অবধি Dhaka রয়েছে। Kolkata, খড়দা এখন অবধি বৃষ্টি চলছে, আরও চলবে রাত অবধি। নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, কাঁচরাপাড়া, বনগাঁ, স্বরূপনগর, বর্ধমান, পান্ডুয়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, কাতরা, বলরামপুর, চন্দ্রকোনা, আরামবাগ, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা, কোলাঘাট, উলুবেড়িয়া সমেত এখানে বারুইপুর, বজবজ, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল সমেত উপকূলের দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা দিকে দিকে কিন্তু ঘন কালো মেঘ উঠেছে। পানিহাটি, ব্যারাকপুর, গঙ্গাধরপুর, কাঁচরাপাড়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলো কিন্তু গভীরভাবে মেঘে ঢেকে গেছে গিয়ে। একই সঙ্গে পাবনা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, তারপর হচ্ছে খুলনা, শ্যামনগর এদিকগুলোতেও কিন্তু মেঘ প্রবেশ করেছে, অর্থাৎ দিকে দিকে মেঘ ঢুকে বৃষ্টি আরম্ভ হয়েছে। একই সঙ্গে ত্রিপুরার আমবাসা, আগরতলা, কুমিল্লা এদিকেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি ত্রিপুরার কিছু কিছু জায়গায় Assam নিয়ে। তো এই মেঘ দেখুন বন্ধুরা, একবার যদি আমরা প্লে করে দিই একটু, তাতে কিন্তু দুপুরবেলা এমনই গভীর ঘন কালো মেঘ ছিল, তবে বেলা বাড়তে বাড়তে আস্তে আস্তে করে মেঘটা একটু গভীরতাটা কমেছে, ঘনত্বটা কমেছে, তবে সেই ঘন মেঘ কিন্তু আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, অর্থাৎ রাত্রের দিকে আরও বৃষ্টির চান্স বাড়ছে। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। দেখুন বজ্রবিদ্যুৎ পর সরি আবহাওয়ার রেডারে যাবো। আবহাওয়ার রেডারে গিয়ে দেখুন যেমন দুর্গাপুর, দুর্গাপুর, বোলপুর, ইলামবাজার, রানীগঞ্জ, আসানসোল, সালতোড়া, গঙ্গাজলঘাটি এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি চলছে। আর রাত্রেবেলা চলবে, বর্ধমানেও চলবে বৃষ্টি, আরামবাগ। তবে দেখুন বিষ্ণুপুর এবং বাঁকুড়ার পূর্ব ভাগ আর বিষ্ণুপুরের জায়গা, এখানে কিন্তু তেমন একটা বৃষ্টি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, হয়তো রাত্রের দিকে হতেও হতেও পারে। চন্দ্রকোনা, গোয়ালতোড়ে বৃষ্টি, খড়গপুর, হলদিয়া, কন্টাই, Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, নাগরখাড়া সমেত হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, মাগুরা এদিকগুলোতেও কিন্তু ইতিমধ্যে যে নিম্নচাপের বৃষ্টি সেটা কিন্তু চালু হয়ে গেছে গিয়ে। কিন্তু একটা জিনিস যেটা আপনাদেরকে বলবো, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুরের দিকে কিন্তু এখন অবধি মেঘ করলেও তো এতটা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি রয়েছে। বাদবাকি সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, নাগেরপুর, যশোর এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু দেখতে পাচ্ছি।
আশা করি ভালো লাগলো। পুরো একদম দেখিয়ে দিলাম কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বা রাত্রের দিকে হবে, কোথায় কোথায় মেঘ রয়েছে। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে, দেখে নেবো যে আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হবে এই নিম্নচাপের ফলে এবং পরবর্তী দশ দিন এবং এরপরে যে নিম্নচাপটি আসছে দ্বিতীয় নিম্নচাপটি, সেটা আরও কতটা শক্তি বাড়ালো। তো দেখুন, ভোরবেলা নাগাদ কিন্তু উত্তরবঙ্গ দিকে বৃষ্টি বাড়তে পারে আগামীকাল। সেই রাত্রি ভোরবেলা নাগাদ কিন্তু আমরা যশোর, নড়াইল এবং পশ্চিমবঙ্গে বনগাঁ, কৃষ্ণনগর, চাকদা, হাবড়া, কাটোয়া এদিকগুলোতে কিন্তু বজ্রপাত সমেত আমরা ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, গঙ্গাসাগর এই সমস্ত অংশগুলিতে, Kolkata র আশেপাশে। কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফরিদপুর, মেহেরপুর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলা, উদয়পুর, মৌলভীবাজার এদিকগুলোতেও কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। এরপরে সকাল থেকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি Kolkata র দিকে বৃষ্টি বাড়বে। নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, জঙ্গলপাড়া, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, তারপর হচ্ছে তমলুক, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, হলদিবাড়ি, তারপর হচ্ছে খড়দা, সোদপুর, হাবড়া, বনগাঁ এদিকগুলোতে আরও বৃষ্টি বাড়বে। এবারে কিন্তু আগামীকাল মুর্শিদাবাদ সাইডেও বন্ধুরা বৃষ্টি বাড়বে, যার মধ্যে রয়েছে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং বীরভূম ডিস্ট্রিক্টের কিছু জায়গা, যেই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা আগামীকাল দেখতে পাচ্ছি। মালদার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, সিলেটের কিছু জায়গা, ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, কলাপাড়া এবং মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। তো দুপুর একটা কিন্তু অবধি বৃষ্টি চলবে, দুটো অবধি বৃষ্টি চলবে আমরা দেখতে পাচ্ছি এমন পরিস্থিতি হয়তো। আর যে আপডেটটা এই মুহূর্তে আপনারা দেখলেন হয়তো এটা রাত্রেবেলা চেঞ্জ হতে পারে। তো যদি চেঞ্জ হয় হয়তো বৃষ্টিটা সকালে না হলে দুপুরের দিকে হতে পারে। তো বৃষ্টি কিন্তু আগামীকাল হবেই, যেমন আজকে চলছে তেমনই চলবে। তো তারপর আমি যখন শুক্রবার দু তারিখে যাচ্ছি তখনও কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। সেই বৃষ্টি আবারও সেই সকালবেলা থেকে উপকূল থেকে ঢুকবে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর হয়ে প্রবেশ করবে, যার ফলে কাটোয়া, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে নাগেরপুর, ফরিদপুর, কুমিল্লা, সেনবাগ, চিটাগং, কলাপাড়া এদিকে ভারী বৃষ্টি। আর বাদবাকি যে কটা জায়গা আছে সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তরবঙ্গে খুব কম বৃষ্টি থাকবে সেই সময় এবং মালদার দিকেও মাঝারি মানে বৃষ্টি থাকবে। তো দু তারিখে ভোরবেলা এমন কন্ডিশন। তারপরে দুপুরবেলা নাগাদ গেলে কিন্তু আমরা মুর্শিদাবাদের দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি, নদিয়া ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ, বহরমপুরে কিছু জায়গা যেমন কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, দেবগ্রাম এদিকগুলোতে কিন্তু কোথাও কোথাও প্রচণ্ড এবং ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ মিলিমিটারের ওপর আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। মেহেরপুরের দিকেও কিন্তু ভালো বৃষ্টি হয়েছে, আলমডাঙ্গা, মেহেরপুর এদিকগুলোতে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা আমরা বাড়তে দেখতে পাচ্ছি কিছুটা। দুপুরের আপডেটের থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে। তারপরে দুপুরবেলা বা বিকেল নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার দু তারিখে পুরুলিয়ার দিকে বৃষ্টি বেড়েছে, হুড়ার দিকে বৃষ্টি বেড়েছে, খাতড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, গোপীবল্লভপুর এদিকগুলোতেও বৃষ্টি বেড়েছে। এছাড়া আমরা কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। আর Kolkata র দিকে যেমন বৃষ্টি চলছিল ভারী, তেমনটাই চলবে। তারপর আমরা দু তারিখের পর যদি তিন তারিখে যেই প্রবেশ করছি বন্ধুরা, সেই মধ্যরাত্রে দু তারিখ বা তিন তারিখের মিডিল অংশে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। রামপুরহাট, বোলপুর, গুসকরা, কাটোয়া, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বাঁকুড়া, রঘুনাথপুর এদিকগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে। প্রায় প্রায় অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কেতুগ্রাম, বুরবান, লাভপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ সাইডে, দুর্গাপুরে তো রয়েছে। একই সঙ্গে Kolkata র পূর্বভাগে যেখানে আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, বারুইপুর, তাকিহই, নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি এদিকগুলোতে কোথাও ভারী এবং কোথাও মাঝারি মাঝারি। আর উপকূলে তো ব্যাপক বৃষ্টি হয়েছে, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে প্রবল বৃষ্টি কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি বাংলাদেশেও থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি সে সময় চলবে। তিন তারিখে ভোরের কন্ডিশন। তারপরে বেলা বাড়তে বাড়তে সেই বৃষ্টির ঘূর্ণাবর্তের মুখ আস্তে আস্তে চলে যাচ্ছে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার এদিকগুলোতে, যার জন্য দক্ষিণবঙ্গে আস্তে আস্তে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, কিন্তু উত্তর এদিকগুলোতে মধ্যভাগে এবং উত্তরভাগে বৃষ্টি বাড়বে। কিন্তু একটা জিনিস যেটা আপনাদেরকে লক্ষ্য করতে লাগবে, চার তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে গেছিলো। এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কি চার তারিখে বৃষ্টির পরিমাণ আবারও বেড়েছে। দেখুন ভালো বৃষ্টি বেড়েছে, তবে যে সব জায়গায় বৃষ্টি বেড়েছে এমনটি নয়, শুধু পূর্ব দিকের মানে বর্ডার লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে বহরমপুর, এদিকে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বেড়েছে। আর সেম বাংলাদেশেও বৃষ্টি বেড়েছে, পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া অংশগুলির দিকে, অর্থাৎ পশ্চিম দিকে বাংলাদেশের, আর এদিকে উত্তরবঙ্গের কিছু দিকে রংপুর হয়ে সিলেট, সরি রংপুর হয়ে শিলিগুড়ির দিকে এবং আমরা উত্তর দিনাজপুর সাইডে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। প্রথম নিম্নচাপটা চার তারিখের পরে কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে আর কোনো কিন্তু কোনো আমরা বৃষ্টি প্রথম নিম্নচাপে তেমন একটা ভারী বৃষ্টি দেখতে পাবো না চার তারিখের পরে। একবার দেখে নিই পাঁচ তারিখে চেঞ্জ হয়েছে কিনা, বৃষ্টি বেড়েছে কিনা। তো দেখুন পাঁচ তারিখে ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গ থেকে বৃষ্টি, হ্যাঁ বন্ধুরা নতুন আপডেট হয়েছে, সোমবার পাঁচ তারিখে বৃষ্টি বাড়লো, অর্থাৎ সোমবার পাঁচ তারিখে কিন্তু নিম্নচাপ কমজোরি হচ্ছে না এখনকার আপডেট অনুযায়ী। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে চাঁদখালি, চাঁদখালি, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, গেদে এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। একই সঙ্গে Kolkata এবং উপকূলে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি তেমন বাড়বে না। তারপর আমরা যদি সোমবার পঁচিশ পাঁচ তারিখের মিডিলে যাই, দেখুন হ্যাঁ সকালবেলা প্রথমে দক্ষিণবঙ্গের পূর্ব দিকে বৃষ্টি হলো, এরপরে আমরা দক্ষিণ আমরা পশ্চিম মেদিনীপুর সাইডে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি, যেমন বাজকুল, ভগবানপুর, সাবেং, মোহনপুর, জলেশ্বর, বেলদা, কৈশোর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে।
তারপরে আমরা পাঁচ তারিখে এই দেখুন ব্যাপক বৃষ্টি কিন্তু আমরা পাঁচ তারিখে দেখতে পাচ্ছি, বৃষ্টি বেড়ে গেল আরও। অর্থাৎ সন্ধেবেলা গিয়ে কিন্তু মুর্শিদাবাদ, ডোমকল এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অতি ভারী আছে। দুর্গাপুর, চিত্তরঞ্জনও অতি ভারী বৃষ্টি, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খাতড়া এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। অর্থাৎ নিম্নচাপ শক্তি বাড়িয়ে তুলেছে আগের থেকে অনেকটাই। যাই হোক, এটা একটা খুশির খবর চাষি ভাইদের জন্য। তো ছ তারিখেও বৃষ্টি কমেছিল, এবারে ছ তারিখেও ভারী বৃষ্টি, অর্থাৎ দ্বিতীয় নিম্নচাপ আসবে, তবে প্রথম নিম্নচাপে বৃষ্টির পরিমাণ বাড়লো। Kolkata তে ব্যাপক বৃষ্টি রয়েছে, উলুবেড়িয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট দেখেছেন চারিদিকে হলুদ কালার হয়ে গেছে। শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, হুড়া, তারপর হচ্ছে কোলাঘাট, খড়গপুর এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়লো। উত্তরবঙ্গও কিন্তু বেড়েছে বৃষ্টির পরিমাণ। এই দেখুন ব্যাপক পরিবর্তন ঘটে গেছে আবহাওয়ায়। তো ছ তারিখেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং সারাদিনই বৃষ্টি চলবে কোথাও না কোথাও। এরপরে যদি আমরা সাত তারিখে যাই, দেখুন সাত তারিখে কী আছে দেখে নেবো একবার আমরা। সাত তারিখেও নতুন নিম্নচাপের ফলে বৃষ্টি, অর্থাৎ এবার আর বৃষ্টি কমার কোনো নাম নেই, টানা বৃষ্টি চলবে। এবার থেকে নিম্নচাপ পুরো শক্তি বাড়িয়ে প্রবেশ করেছে বাংলার ওপরে, যার ফলে টানা বজ্রপাত সমেত বৃষ্টি এবারে ন তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি। আট তারিখে তো আরও বেশি বৃষ্টি, উপকূলে তো ভাসাবে আট তারিখ, দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূল ভাসাবে। Kolkata র দিকেও ভারী বৃষ্টি আট তারিখে রয়েছে, Kolkata এবং দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি প্রত্যেকটি জেলাতে। ন তারিখে যদি আমরা যাই, ন তারিখে তো বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, দেখুন ব্যাপক বৃষ্টি রয়েছে। আর দুপুরবেলা নাগাদ আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি রয়েছে, অর্থাৎ ন তারিখে একটু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, তবে হালকা থেকে মাঝারি থাকবে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, কোথায় কোথায় কতটা বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে পরবর্তী দশ দিন, সম্পূর্ণটা কিন্তু আপনাদের কাছে একদম ক্লিয়ারেন্স করলাম। আজ তো বৃষ্টি হচ্ছে, যারা বৃষ্টি পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃষ্টি পাননি তারাও কিন্তু কমেন্ট করবেন, অবশ্যই তারাও বৃষ্টি পাবেন আর কয়েক কিছু কয়েক ঘন্টার মধ্যে হয়তো, এটা এক্সপেকটেশন একটা রয়েছে। তো প্রতিনিয়ত সত্যিকারের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।